আল্লাহ ছাড় দেন কিন্তু কখনো ছেড়ে দেন না। অনেক শিক্ষণীয় একটা গল্প, অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন ভিডিওটি। একটা বিলে দুইটা টাকি মাছ ছিল। সেই মাছ দুইটা বর্ষার পানিতে চলে আসে। নতুন পানিতে এসে তাদের সুখের সংসার ভালোই কাটছিল, কিন্তু একটা সময় পর বিলের ওই পানিটা কমতে শুরু করে। খুব চিন্তায় পড়ে গেল মাছ দুটো। তাদের কাছাকাছি যে বিপদ চলে এসেছে সেটা বুঝতে তাদের আর বাকি রইল না। স্ত্রী টাকি মাছটি বলে উঠল, হায় হায়, এখন আমাদের কি হবে? এখন তো আমরা পানির অভাবে মারা যাব। তখন স্বামী টাকি মাছটি বলল, আল্লাহর উপর থেকে ভরসা সরিও না, আল্লাহর উপরে নিরাশ হইও না, তার উপরে ভরসা রাখো। আল্লাহ সবকিছু আগে থেকে নির্ধারণ করে রেখেছেন আমরা কিভাবে মারা যাব, তাই আল্লাহর উপরে ভরসা রাখো। তারপর পরই একটা কৃষক আসলো বিলের পাশে ঘাস কাটার জন্য। কৃষকটা বিলে মাছ টাকি দুটোকে দেখে ধরে নিল। কৃষকটি মাছ দুটো নিয়ে গিয়ে তার বউয়ের কাছে দিল রান্না করার জন্য। এখন কৃষকের বউটি বটি নিয়ে আসছে মাছ দুটো কাটার জন্য। তখন স্ত্রী টাকি মাছটি তার স্বামীকে বলছে, এবার কি হবে বলো, এখন তো আমাদেরকে কেটে টুকরো টুকরো করে ফেলবে। স্বামী টাকি মাছটি তার স্ত্রী টাকি মাছটিকে আবারও ধৈর্য ধারণ করতে বলল, আল্লাহর উপর থেকে ভরসা হারিও না। এদিকে কৃষকের বউ খালি হাতে মাছ দুটোকে ধরতে গেলেই পিছলা যাচ্ছিল। তখন কাটতে না পেরে ছাই আনার জন্য একটু উঠে চলে যায়। আর ঠিক সেই মুহূর্তে উপর থেকে একটা চিল এসে মাছ দুটোকে উঠিয়ে নিয়ে চলে যায়। এবারে স্ত্রী টাকি মাছটি আবারও ভয় পেয়ে বলে উঠল, এবার আমাদেরকে কে বাঁচাবে, চিলে তো আমাদেরকে ধরে নিয়ে গেল। তখন স্বামী টাকি মাছটি তার স্ত্রীকে বলল, এতগুলো বিপদ থেকে যে আমাদেরকে রক্ষা করেছে তিনি আমাদেরকে এবারেও বাঁচাবে, তুমি ভরসা হারিও না আল্লাহর উপর থেকে। এখন চিলটা যখন দুটো মাছকে মুখে কামড় দিয়ে ঠোঁটের সাহায্যে ধরে নিয়ে যাচ্ছিল আরেকটা গাছের দিকে, সেখানে বসে গিয়ে মাছ দুটোকে খাবে, সেই মুহূর্তে আরেকটা চিল এসে এই চিলটার সাথে মারামারি শুরু করে দেয়। আর যখন দুটো চিল মারামারি করছিল তখন সেই মুহূর্তে মাছ দুটো চিলের কাছ থেকে ছুটে পড়ে যায়। আর যেখানে পড়ে সেই নিচেই ছিল একটা বড় সমুদ্র। এভাবেই দুটো টাকি মাছ ছোট্ট একটা বিল থেকে চলে আসলো বিশাল একটা সমুদ্রের মধ্যে। বিপদ থেকে মুক্তি পাওয়ার কারণে মাছ দুটো সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলো। তখনই মাছ দুটো বলল, আলহামদুলিল্লাহ। আর এতদিন সমুদ্রের ভেতরে থেকে টাকি মাছ দুটোর মধ্যে একটা অন্যরকম ভাব চলে এসেছে। তখন তারা তাদের অতীতের জীবনটা ভুলে গেল। তারা ভুলে গেল কিভাবে তারা এইখানে এসে পৌঁছেছে। টাকি মাছ দুটোর শুরু হলো বেপরোয়া চলাফেরা। পরবর্তীতে সমুদ্রের বড় একটা মাছের কবলে তাদের মৃত্যু হয়। যদিও এই গল্পটি সাজানো, তারপরেও এই গল্পটির সাথে কিন্তু আমাদের বাস্তব জীবনের অনেক মিল আমরা খুঁজে পাচ্ছি। বিভিন্ন সময় আমরা মানুষেরা কিন্তু বিভিন্ন ধরনের পরীক্ষার মধ্যে পড়ে যাই, কিন্তু আমাদের মহান রব আল্লাহ তাআলা আমাদেরকে কিন্তু কোনো না কোনোভাবে সেই বিপদ থেকে রক্ষা করে নেন। কিন্তু আমরা মানুষেরা আমাদের রবের দয়ার কথা খুব সহজেই ভুলে যাই। আমরা অসুস্থ হলে দোয়া করতে থাকি, ইবাদত করতে থাকি। যখনই আমরা সুস্থ হয়ে যাই তখনই আমরা সবকিছু ভুলে যাই, ইবাদত ছেড়ে দেই আর ভুলে যাই আমাদের সেই অসহায় লাগা দিনগুলোর কথা। একটা কথা সবসময় মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তাই সময় থাকতে তার দিকে ফিরে যেতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান দান করুন, আমিন।